গণ অভ্যুত্থানের এক বছর পরে এবার রপ্তানি আয় ষোলো দশমিক পাঁচ শূন্য শতাংশ বাড়ার আশা করছে সরকার। সেই হিসাব ধরে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে রপ্তানি লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে তেষট্টি দশমিক পাঁচ শূন্য বিলিয়ন ডলার। মঙ্গলবার বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ লক্ষ্যমাত্রার কথা জানান বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্য আমদানির ওপর যে বিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেছে তা কমিয়ে পনেরো শতাংশে নামিয়ে আনার চেষ্টা চলছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন। মঙ্গলবার দুপুরে বাণিজ্য মন্ত্রণালয়ে এক সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার চালানোর অভিযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার গাজীপুর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দশ কোটি টাকার মানহানির এ মামলা দায়ের করা হয়। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সম্ভাব্য ভোট কেন্দ্রের সংখ্যা দাঁড়াতে পারে পঁয়তাল্লিশ হাজার আটানব্বইটি, যা দ্বাদশ জাতীয় নির্বাচন থেকে দুই হাজার নয়শো পঞ্চাশটি বেশি। এসব কেন্দ্রে মোট ভোট কক্ষ থাকবে দুই লাখ আশি হাজার পাঁচশো চৌষট্টিটি এবং দায়িত্ব পালন করবেন প্রায় নয় লাখ একত্রিশ হাজার একশো একত্রিশ জন ভোট গ্রহণ কর্মকর্তা। মঙ্গলবার দুপুরে নির্বাচন কমিশন সচিবালয় এ তথ্য নিশ্চিত করেছে। সারা দেশে জুলাই মাসে পাঁচশো ছয়টি সড়ক দুর্ঘটনায় পাঁচশো বিশ জন নিহত ও এক হাজার তিনশো ছাপ্পান্ন জন আহত হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। মঙ্গলবার দুপুরে গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না। কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না। কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।